আসসালামু আলাইকুম। সম্মানিত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে আমার ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে পরিচয় করাতে যাচ্ছি ড্রাগনের সাথে আর কি। আপনার দীর্ঘ ছয় মাস পরে আমাদের মার্কেটে এখন আপাতত ড্রাগন আছে আর কি আমাদের আড়তে। তা আমি এই মুহূর্তে আছি এখন থ্রি স্টার আপনার আড়তে আর কি, আমার ছোট ভাই আর কি। তো ঘুরে ঘুরে দেখাবো, আপনার বিভিন্ন কথা বলবো আর কি ড্রাগন নিয়ে। আশা করি সবাই পর্যন্ত থাকবেন। তো আসুন সবাই ড্রাগন দেখি। এই যে দেখতেছেন, এটা বর্তমানে একেবারে ন্যাচারাল মাল আর কি, খুব কোয়ালিটিপূর্ণ একটা ড্রাগন আর কি। এই যে পাশেই দেখতেছেন অনেক সুন্দর কোয়ালিটির মাল আর কি। তো এখনো আমাদের এলাকায় আর কি যথেষ্ট পরিমাণে বলতে গেলে তেমন ওঠে না আর কি, প্রতি বিঘা দুই এক কেজি করে উঠতেছে। সে সবগুলা কুড়িয়ে কারি আর কি আপাতত আড়তে এই পরিবেশ আর কি। তার কিছুদিন পরে আমরা অনেক মাল দেখাইতে পারবো আর কি। তো এখন চলুন আমরা থ্রি স্টারের যে ওনার, যে মালিক হৃদয় খানের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আপনার আড়তে আজকে আমি ভিডিও করতে আসলাম আর কি, সেই সুবাদে আপনি বাইরে যারা ব্যাপারী আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, তাদের উদ্দেশ্যে কি সুযোগ সুবিধা দিয়ে থাকবেন সেই বিষয়ে যদি একটু বলতেন আর কি।
বাইরের যে ব্যাপারীগুলো আছে যদি আমাদের এই বাজারে আসে, এই জায়গায় কোয়ালিটিপূর্ণ মাল আছে, অনেক আড়ত আছে। আমাদের ঘরে ন্যাচারাল মাল, মালের সাইজও ভালো আছে, সব দিক দিয়ে ভালো। আর এই জায়গায় আসলে দশ দোকানে ঘুরে মাল দেখে যেটা ভালো দাম সুন্দরভাবে বিবেচনা করে নিতে পারবে সে।
দর্শক শুনলেন আপনার যে থ্রি স্টারের যে মালিক হৃদয় খান, সে বলল আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা থাকবে। আপনারা জেনে থাকবেন যে আমাদের গ্রামে বাজার হয়ে থাকলেও এখানে আপনার থাকার ব্যবস্থাতে শুরু করে সব ধরনের ব্যবস্থা আছে, আবাসিক আছে, রেস্টুরেন্ট আছে, হোটেল আছে। আপনি যেই মানে খাবার খেতে চান সেই মানে খাবার আছে, থ্রি স্টার হোটেলও আছে আমাদের এই বাজারে। তা দূর দূরান্ত থেকে কেউ কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, এর জন্য যে ড্রাগনের যারা ব্যবসার সাথে জড়িত আছেন বিশেষ করে তাদের জন্য উপকারিত হবে আর কি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।